সালাম দেওয়াটা সুন্নাত, আর নেওয়াটা ওয়াজিব। দেওয়া সহজ, কিন্তু যদি না নিই গুনাহগার হয়ে যাব, ঠিক কিনা? এই জন্য আমি গুনাহগার আপনাদের কদমে আমার শ্রদ্ধেয় সালাম আবারও প্রেরণ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই সামনের দিকে এগিয়ে আসি, সবাই সামনের দিকে এগিয়ে আসি, সামনের ফাঁকা জায়গাটা পূরণ করে নিই। আপনারা সবাই কেমন আছেন? আরেকটু মহব্বতে বলি আলহামদুলিল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আসসালাতু ওয়াসসালামু আলা মান কানা নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত-তিন, ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আউলিয়া'i মিল্লাতিহি ওয়া উলামা'i আহলি সুন্নাতিহি আজমাইন। সকলে মহব্বতে জবান খুলে পড়ে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: وما خلقت الجن والإنس إلا ليعبدون. الله أكبر. وأبي هريرة رضي الله تعالى عنه قال: قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال إن الله تعالى من عادى لي وليا فقد أذنته بالحرب। আল্লাহু আকবার। في شان حبيبه ومحبوبه ومشوقه مخبرا وأميرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آله شفينا محمد. اللهم صل على وعلى آله شفينا محمد। দরুদ এমন একটা আমল, যে আমল করলে কাল কিয়ামতের দিনে, বুঝতে পারতেছেন কিয়ামত কোনটা? কাল কিয়ামতের দিনে যেদিন আপনি আমি ইয়া নাফসি ইয়া নাফসি করব, সেই দিন এই দরুদ আপনার কাজে আসবে। কেমন কাজে আসবে? যে ব্যক্তি যত মহব্বতে দরুদ শরীফ পড়েছে, আল্লাহ রাসূল বলেন ওই ব্যক্তি আমার তত নিকটে থাকবে। বলেন না সুবহানাল্লাহ। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূল তার উম্মতদেরকে ডেকে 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 সুপারিশ করবেন। তো সেই সময় যখন ডাকবেন, একে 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 ডাকবেন, সেই সময় সবচাইতে নিকটবর্তী থাকবে তারা। আল্লাহ আকবার বলেন না। এই সময় আল্লাহ রাসূল বলেন যে যত দরুদ শরীফ পাঠ করবে সে তত আমার নিকটবর্তী থাকবে। আপনি একবার দরুদ শরীফ পাঠ করলেন, আল্লাহ রাসূলের একটু নিকটে আসলেন, আরেকবার দরুদ শরীফ পাঠ করলেন, আরেকটু নিকটে চলে আসলেন, আরেকবার দরুদ শরীফ পাঠ করলেন, আরেকটু নিকটে চলে আসলেন। এরকম ভাবে আপনি যত যত দরুদ শরীফ পাঠ করবেন, আল্লাহ রাসূলের তত আপনি নিকটবর্তী হয়ে যাবেন। বলেন না সুবহানাল্লাহ। আমরা দরুদ শরীফ পাঠ করবো না ছেড়ে দেব? করবো না ছেড়ে দেব? দরুদ পড়ি আল্লাহুম্মা
যাচ্ছে না। তাহলে মাইক্রোফোনটা এখান দিয়ে দেন, এই মাইক্রোফোনটা এখান দিয়ে দেন, ওটা ব্লুটুথটা অফ করা আছে, ঠিক আছে?
সাইয়্যিদিনা ওয়া আলা আলি। খোদার ওলি মাজার হতে দেখতে সবই পায়। বিশ্বাস হয়? বিশ্বাস হয় যে খোদার ওলি নয়, আপনার আমার মতো গুনাহগার সাধারণ মানুষ, তাকেও যদি রাস্তার সাইডে কবর দেওয়া হয়, 10 জন মানুষ রাস্তাতে হেঁটে গেলে তাকেও সালাম দেয়। দেয় কি দেয় না? দেয় কি দেয় না? কেন সালাম দেয়? ওই মরা ব্যক্তি, আমি মৃত হয়ে গেছি, মরে গেছি, গলে গেছি, পচে গেছি, কবর গর্ত হয়ে গেছে, সেই কবরেও যদি সালাম দেয়, কেন সালাম দেয়? ওই ব্যক্তি সালাম গ্রহণ করতে পারে বিধায় সালাম দেয়। বলেন ঠিক কিনা? আর যেজন আল্লাহর ওলি হয়ে গেলেন, আল্লাহর বন্ধু হয়ে গেলেন, তার জীবনের দশায় যত ক্ষমতা ছিল, ওফাতের পরে তার 10 গুণ ক্ষমতা বেড়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। খোদার ওলি মাজার হতে দেখতে সবই পায়, ওরে মুসিবতে মদদ দিতে তারাই ছুটে যায়। কুদরতি এক টেলিভিশন আছে তাদের কাছে, ওরে নয়ন ভরে দেখিব তোমায় অনেক কথা আছে। আল্লাহু আকবার। ওরে নয়ন ভরে দেখিব তোমায় অনেক কথা আছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি। লা ইলাহা ইল্লাল্লাহ। পড়েন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ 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 লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, পড়েন নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে হযরত বিনোদিয়া শরীফের পীর কেবলা কুতুবুল আকতাব গাউসে জামান আলহাজ হযরত শাহ সুফি আবুল ইসলাম জহুর আহমদ চিশতি সিদ্দিকী সাজ্জাদ শিন গদ্দিন শিন হযরত বিনোদিয়া আবুল উলাইদিন পরওয়ার রহমাতুল্লাহ আলাইহির 26তম ওরস বার্ষিকীতে আপনারা আসতে পেরে খুশি না নারাজ?
খুশি।
খুশি না নারাজ? এই খুশি হওয়ার লক্ষ্যে একটা রহমত আছে, একটা বরকত আছে, একটা নিয়ামত আছে। সেই নিয়ামতটা কি? আল্লাহ পাক যাদেরকে ভালোবাসেন, আল্লাহ পাক যাদেরকে ভালোবাসেন, আমরা আল্লাহ পাককে ভালোবাসি এই কথা না, আল্লাহ পাক নিজে যাদেরকে ভালোবাসেন তাদেরকে বরকত দিয়ে, রহমত দিয়ে, নিয়ামত দিয়ে এইরকম একটা জান্নাতের বাগানে আসার জন্য সৌভাগ্য দিলেন। সেই আল্লাহ পাকের দরবারে কাল থেকে শুকরিয়া আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আরেকটু মহব্বতে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম সরকারে কায়নাত দু জাহানের বাদশা নবী, নবী কামলিওয়ালা, যিনি হায়াতুন নবী, যিনি নূরে মুজাসসাম নবী, যিনি উম্মতের কান্ডারি নবী, রাহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক প্রত্যেক ব্যক্তিকে, প্রত্যেক জিনিসকে একটা করে সেক্টর দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। 18,000 মাখলুকাতের ভিতরে তিনটা সেক্টর দিয়েছেন। কয়টা? তিনটা সেক্টর দিয়েছেন। আল্লাহ পাক 18,000 মাখলুকাত সৃষ্টি করলেন তিনটা ভাগে। কয়টা ভাগে? তিনটা ভাগ করলেন। প্রত্যেকটা জিনিসে দেখবেন তিনটা করে ভাগ আছে। কয়টা করে ভাগ আছে? আমরা যে দরবার শরীফে আসছি, একজন ওলির দরবারে এসেছি, এই ওলি হতে গেলে যারা ওলি হয়েছেন এই ওলিদের মধ্যেও তিনটা সেক্টর আছে, আছে না নাই? আল্লামা সাদউদ্দিন তাফতাজানি রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবুল আকায়েদুন নাসফিয়ার মধ্যে প্রত্যেকটা জিনিসের ভিতরে এরকম তিনটা করে বিভক্ত করেছেন।
অস্থির।
যারা আল্লাহর ওলি হয়েছেন আলহামদুলিল্লাহ, এর মধ্যে তিনটা ভাগ হলো, যারা বংশ পরম্পরায় আল্লাহর ওলি, বলেন আল্লাহু আকবার।
ব্রাইটনেস কমাই না।
আরেকটা সেক্টর হলো যারা ওলিদের সহবতে এসে তাদের নেক নজরে করে তাদের তাসফিয়া, তাদের ফায়েজ নিয়ে আল্লাহর ওলি হয়েছেন, এটা আরেক ধরনের আল্লাহর ওলি, বলেন আল্লাহু আকবার। আরেকটা আল্লাহর ওলি হলো যারা আমল করে, আমল করে, বেশি বেশি আমল করে, নফল ইবাদত করে, তাহাজ্জুদ করে, এরকম বেশি বেশি আমলের মাধ্যমে আল্লাহ পাকের নৈকট্য লাভ করে আল্লাহর ওলি হয়ে যান, বলেন আল্লাহু আকবার। তাহলে আল্লাহ পাক 18,000 মাখলুকাত সৃষ্টি করলেন তিনটা ভাগে। কয়টা ভাগে? কিরকম? একটা ভাগ হলো যেটা গাছ গাছালি আছে, বীজের মাধ্যমে হয়। কিসের মাধ্যমে হয়? বীজের মাধ্যমে হয়। 6,000 মাখলুকাত বীজের মাধ্যমে সৃষ্টি হয়। আর 6,000 মাখলুকাত সরাসরি বাচ্চা প্রসব করে, তার মধ্যে আমরা মানুষ একজন আছি, ঠিক কি না? আছে না? আর 6,000 মাখলুকাত, আর 6,000 মাখলুকাত ডিমের মাধ্যমে সৃষ্টি হয়। কিসের মাধ্যমে? ডিমের মাধ্যমে সৃষ্টি হয়। তো এখনো যারা ইসলাম নিয়ে তর্ক বিতর্ক করে, আমি বলবো তারা এখনো ডিমের মধ্যেই আছে। জোরে বলেন না, তারা কিসের মধ্যে আছে? ডিমের ভিতরে আছে। যারা সিনা বাই সিনা বাংলাদেশে ইসলাম নিয়ে আসলো, যাদের মাধ্যমে ইসলাম পাইলেন, যারা ইসলাম না নিয়ে আসলে হিন্দু থাকতেন, তারা যদি ইসলাম না নিয়ে আসলো আপনার মাথায় টুপি থাকতো না, টিকি থাকতো, টিকি, ঠিক কিনা? তারা যদি ইসলাম না নিয়ে আসলো আপনার পরনে লুঙ্গি থাকতো না, ধুতি থাকতো, ধুতি। আজকে আপনি তাদের মাধ্যমে ইসলাম পেয়ে, তাদের দেওয়া টুপি পরে, তাদের দেওয়া পাঞ্জাবি পরে, তাদের দেওয়া লেবাস নিয়ে তাদেরকে ইসলামী শিখাইতে আসতেছেন, এর চাইতে গন্ডগোল পার হতে পারে না। আল্লাহ পাক বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক আপনাকে আমাকে সৃষ্টি করলেন, শুধু আপনাকে আমাকে নয়, জিন এবং মানুষকে সৃষ্টি করলেন কেবলমাত্র একমাত্র তার ইবাদত করার জন্য। কি করার জন্য? শুধুমাত্র মুসলমানদেরকে উল্লেখ করে বলেন নাই, শুধুমাত্র মুমিনদেরকে উল্লেখ করে বলেন নাই, শুধুমাত্র ওলি আউলিয়াদেরকে উল্লেখ করে বলেন নাই। পৃথিবীতে সমগ্র জগতে যত মানুষ আছে, যত ধর্মের মানুষ আছে, কেউ যদি মনে করে আমি মানুষ, তাহলে আল্লাহ পাক তার উপরে এই আয়াতটুকু নাজিল হলো। যদি কেউ মনে করে আমি মানুষ নই, আমি জিন, তার উপরে এই আয়াতটা নাজিল হলো। তার জন্য এই আয়াতটা পালন করা ফরজ, ঠিক কিনা? আল্লাহ পাক হুকুম দিলেন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। এখন আমাদের মধ্যে কজন ব্যক্তি ইবাদত করে? কে ইবাদত করে? শেষমেশ দেখেন ওই আল্লাহর ওলিরাই ইবাদত করে। কে ইবাদত করে? শেষমেশ তাকায় দেখেন তাহাজ্জুদের বাতি ওই কারবালার মধ্যে ইমাম হোসাইনের তাবুতেই ছিল। শেষমেশ তাকায় দেখেন তাহাজ্জুদের বাতি ওই দরগাতেই জ্বলেছিল। শেষমেশ হিসাব করে দেখেন তাহাজ্জুদের বাতি ওই দরবার শরীফে জ্বলেছিল, কোন মাদ্রাসা মণ্ডপে জ্বলে নাই, ঠিক কিনা? আল্লাহ পাকের কোরআনের আইন কায়েম করতে চাচ্ছেন, ভালো কথা। এমন কোন মানুষ নেই যে কোরআনের বিরুদ্ধে কথা বলে, কিন্তু কোরআনের সর্বপ্রথম যে আয়াতটা আছে সেই আয়াতের দিকে খেয়াল করেন। আল্লাহ পাক খুব সুন্দর করে বলে দিলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই সেই কিতাব, এর কোনো সময় সন্দেহ নেই, এটা কেবলমাত্র শুধুমাত্র মুমিনদের জন্য পথ প্রদর্শক। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
যারা মুমিন, যারা নিজেকে মুমিন দাবি করে।